Hello guys, welcome to a new vlog. তো আমি আজকে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করার পর ভাই করে নিচ্ছিল পপকর্ন, তো সেই ক্লিপটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি এই কড়াইটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। এখন তোমরা বলতে পারো যে কড়াইটাকে আমি কেন নাড়ালাম। কড়াইটাকে নাড়ানোর কারণ হচ্ছে যে পপকর্নগুলো নিচে যাতে পোড়া না লাগে, সেই জন্য আমি কড়াইটাকে একটু নাড়িয়ে দিলাম। আর তার নাড়ানোর পরেও দেখতে পাচ্ছ কিছু একটু লেগে গেছে নিচে, তো সেই জন্য আমি কড়াইটা নাড়িয়েছিলাম।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের স্কুল। আর আজকে হচ্ছে 13 তারিখ, এর 15 তারিখ তো হচ্ছে 15 august, এর আগেই ডেকোরেশন কিছুটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ভেতরেও হয়েছে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো গেটটা তালা, আমি গেটের বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে যতটুকু পারছি আমি, সম্ভব হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। অনেক সুন্দর ডেকোরেশন করেছে ওরা, সিরিয়াসলি অনেক সুন্দর। আর ভিতরে আরও আছে, আমি এখন দেখাতে পারছি না। 15 আগস্টের দিন তো আমি স্কুলে আসবো, সেদিন তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। এই যে ভিতরটা দেখতে পাচ্ছ, সব কিছু অনেক সুন্দর ডেকোরেশন করেছে ওরা। এই যে I think so বাহিরটা যেহেতু এত সুন্দর হয়েছে, তো ভিতরটা আরও সুন্দর হবে। তো তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো আর দেখবে 15 আগস্টের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো আমি বাইরে থেকে ঘরে এসে দেখি যে ভাইয়ের স্যার এসে গেছে, ঢোলের স্যার। তো স্যার ওকে শিখিয়ে দিচ্ছেন কীভাবে বাজাতে হয়। আর আমি আসতে আসতেই প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেই কারণে আমি ড্রেস চেঞ্জ করে চলে গেছিলাম পুজো দিতে। তো পূজা দেওয়ার পর আমার খুব চকলেট খাবার ইচ্ছা করছিল, তো আমি চলে গেছিলাম দোকানে চকলেট নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ চকলেট নিয়ে এসেছি আর আমি খেয়েও নিয়েছি। তো চকলেট খেয়ে তারপর টিফিন খেয়ে নিয়েছিলাম, আর টিফিন খাওয়ার ক্লিপটা আমি নিইনি। আর টিফিন খেয়েই বসে গেছিলাম পড়তে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।